সবাইকে নমস্কার। আপনারা দেখছেন Bonsai Study Jahangir Sheikh YouTube channel এবং শেখ জাহাঙ্গীর ফেসবুক পেজ। দু জায়গার কথাই উল্লেখ করা হয়, কারণ কোনো মানুষ ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন, কোনো মানুষ ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন। তো সবাইকেই আমার পেজ এবং আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বনসাই চর্চামূলক নানা ভিডিও আপনাদের সামনে আপলোড দেওয়া হয়ে থাকে। এই শিক্ষামূলক ভিডিওগুলি যারা নতুনভাবে বনসাই চর্চায় উৎসাহী, বনসাই চর্চার এ টু জেড আপনাদের প্রিয় channel bonsai study Jahangir Sheikh এবং ফেসবুক আইডি সমস্ত পেজেই এই ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে। তো আজকের আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরা হচ্ছে, গ্রাম বাংলার একটি অবহেলিত শ্যাওড়া গাছ, এই গাছের পরিচর্যা, কী ধরনের চারা থেকে আপনারা শ্যাওড়া গাছের বনসাই রেডি করবেন এবং এর রুটিং প্রুনিং এই সম্পর্কিত। তো সর্বপ্রথম আপনাদের সামনে যে যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে শ্যাওড়া গাছ কিন্তু অবহেলিত হলেও এই গাছ কিন্তু খুব সেন্সিটিভ গাছ। এই গাছের চারা আপনারা এই এই ধরনের বড় বড় চারা কিন্তু তুলে এনে যদি লাগান, কখনোই কিন্তু বাঁচাতে পারবেন না যদি আপনার সঠিক কৌশলটা না জানেন। অর্থাৎ একে কিভাবে আপনারা এ চারাকে তুলে আনবেন সেই সম্পর্কিত বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে এবং কোন ধরনের চারা তুলে আনলে সবথেকে সুন্দর বনসাই হবে সেটিও আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো সর্বপ্রথম আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরা হচ্ছে, যেমন ধরুন একটি চারা আপনারা কোনো জঙ্গলে বা রাস্তার ধারে শ্যাওড়ার একটা চারা আপনারা দেখতে পেয়েছেন। তো সেই চারাটিকে আপনাদের প্রিয় বনসাই হিসাবে গঠন করবার পূর্বে আপনাদেরকে প্রথম তুলে আনতে হবে সেখান থেকে। কিন্তু এই ধরনের চারা যখন তুলে আনবেন, তুলে এনে যখন লাগাবেন, ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম চারাগুলো কিন্তু মারা যায়। আমিও কিন্তু ভুক্তভোগী, প্রচুর শ্যাওড়ার চারা তুলে আনতাম কিন্তু কখনোই কিন্তু বাঁচাতে পারতাম না। তো কিভাবে শ্যাওড়ার চারাকে বাঁচাবেন সেই টেকনিক আজকের আলোচনায়। তো যেমন ধরুন এইরকম যদি একটি শ্যাওড়া গাছ থাকে, তাহলে আপনি যদি কোনো জায়গায় দেখেন তাহলে কখনোই চারাটাকে পুরো মাটি থেকে তুলে নেবেন না। কি করবেন, প্রথমে ধরুন এর চার ভাগ করবেন, এর এরকমভাবে চার ভাগ করবেন, এরকমভাবে চার ভাগ করবেন। চার ভাগ করে এক ভাগের মাটিকে আপনি তুলবেন। এক ভাগের মাটিকে তুলে ওখানে বালি পুরো ভরাট করে দিবেন। ভরাট করে দেওয়ার পর আট দিন অপেক্ষা করবেন। আট দিন পর আবার এক ভাগের মাটি তুলে ওখানে আবার বালি দিবেন, আবার আট দিন অপেক্ষা করবেন। তারপর আবার আট দিন পর এক ভাগের মাটি তুলবেন, তারপর আবার অপেক্ষা করবেন, তারপর আবার আট দিন পর এক ভাগের মাটি দিয়ে আবার আট দিন অপেক্ষা করার পর চারাটাকে তুলে এনে মাটিতে লাগাবেন, তাহলে কিন্তু শ্যাওড়ার চারা আপনার বেঁচে যাবে। এটি একটি ব্যাপার। আর সবথেকে ভালো কিন্তু আমার যুক্তি, ওটি তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, দীর্ঘদিন আট দিন আট দিন অন্তর অন্তর আপনাকে ট্রাই করতে হবে, আর নেই তো শিকড় সহ আপনাকে তুলে আনতে হবে। শিকড় যদি এর বেশি চোট পায় তাহলে গাছটা কিন্তু মারা যায়। তাহলে আপনারা কি করবেন, আপনারা ছোট ছোট যে শ্যাওড়ার চারা হয়, আপনি এই গাছটি লক্ষ্য করুন, এই গাছটি আমার কাছে প্রায় তিন সাড়ে তিন বছর ধরে রয়েছে, কিন্তু একটি বনসাইয়ের লুক প্রায় নিয়ে নিয়েছে এবং খালি মোটা করতে পারলেই গাছটি কিন্তু একটি কমপ্লিট বনসাই হবে। তো আমি কিন্তু এর এরকম ছোট ছোট চারা, মানে একদম এক ইঞ্চি দেড় ইঞ্চির যে ছোট ছোট শ্যাওড়া চারা হয়, এইরকম চারাই তুলে আনছিলাম প্রায় দশটা পনেরোটা। তার মধ্যে আমার চার পাঁচটা গাছ বেঁচেছে। এখানে একটি শ্যাওড়া গাছ, এখানে একটি, ওখানে একটি এবং আরেকটি। আমার কাছে মোট চারটি শ্যাওড়া গাছ রয়েছে। এই চারটি শ্যাওড়া গাছের বনসাই আমার সামনে এই মুহূর্তে রয়েছে, কিন্তু এরকম ছোট ছোট চারা থেকে। তো এইরকম ছোট ছোট চারা থেকে যদি আপনারা শ্যাওড়া গাছকে তুলে আনতে পারেন তাহলে কিন্তু আপনাদের সুন্দর বনসাই হবে। তো এইভাবে আপনারা শ্যাওড়া গাছকে বাঁচাবেন, এটি একটি টেকনিক। এবং রুটিং প্রুনিং করতে হবে। এবং বনসাইয়ের ক্ষেত্রে একটি জিনিস আপনাদেরকে মাথায় রাখতে রাখতে হবে যে প্রুনিংটা কিন্তু আপনাদেরকে সময় মতো করে নিতে হবে এবং এই নিচের দিকে যে ডালগুলো যাচ্ছে সেই ডালগুলোকে কিন্তু আপনাদেরকে সবসময় ডিস্টার্ব করে কেটে দিতে হবে। নিচের দিকে ডাল রাখলে কিন্তু আপনার স্টেপটাকে জড়িয়ে দিবে, এই বিষয়টাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এইভাবে শ্যাওড়া গাছের বনসাই যদি আপনারা বানান, শ্যাওড়া গাছের বনসাই দারুণ বনসাই হয়, প্রচুর ব্রাঞ্চ পাবেন। কিন্তু আরেকটা জিনিস শ্যাওড়া গাছের খুব প্রবলেম, তা হলো যে শ্যাওড়া গাছের দু সাইডের ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন, কিন্তু পেছন সাইডের ব্রাঞ্চ পাওয়া কিন্তু খুব কঠিন। তো পিছন সাইডের ব্রাঞ্চ, যেমন ধরুন এর এই এই গাছটি লক্ষ্য করুন, এখানে একটি ব্রাঞ্চ, এখানে একটি ব্রাঞ্চ, কিন্তু পিছন সাইডের ব্রাঞ্চ কিন্তু ছিল না। তাহলে যখন ওই ছোট চারা থেকে যখন গাছ করবেন, সেই ছোট চারার গাছকে আপনারা সাইডের ব্রাঞ্চকে পেঁচিয়ে আপনারা কিন্তু পিছন দিকে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার পিছনের ব্রাঞ্চের যে সমস্যা, সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে হয়ে যাবে। তো পিছনের দিকের ব্রাঞ্চ নিয়ে যাওয়ার কৌশল হলো ওইটা যে আপনাদেরকে সাইডের ব্রাঞ্চকে পেঁচিয়ে পিছনের দিকে নিয়ে যাওয়া হবে এবং এর কাণ্ড খুবই স্মুথ, আরামসে পেঁচানো যায়। এই ব্যাপারটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এইভাবে আপনারা শ্যাওড়ার বনসাই রেডি করবেন এবং রুটিন প্রুনিং চালিয়ে যাবেন যাতে স্টেপগুলো ক্লিয়ার থাকে। এই গাছটি কয়েকদিন আগেই আমি প্রুনিং করেছিলাম এবং প্রুনিংটা কিন্তু প্রচুর মানুষ প্রুনিং সম্পর্কিত প্রচুর ভিডিও চায়, সেই জন্য প্রুনিংয়ের ভিডিও কিন্তু আপনাদের সামনে বারে বারে তুলে ধরা হবে এবং বনসাই শিক্ষা সম্পর্কিত এই ধরনের ছোট ছোট ভিডিও আপনাদের সামনে প্রায় তুলে ধরার চেষ্টা হচ্ছে। আরও প্রচুর মানুষ বনসাই শিক্ষায় এগিয়ে আসুক, বনসাই শিক্ষার আলো আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক, এই উদ্দেশ্য নিয়েই আমাদের ভিডিওগুলি। যাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যান্য বনসাই প্রেমী মানুষ, কারো মানে পরিচিতি সার্কেলে আপনারা শেয়ারের মাধ্যমে আরও মানুষকে উৎসাহী করে তুলবেন, এই আশা এই আকাঙ্ক্ষা রেখেই এই ভিডিওগুলো করা হয়। তো প্রুনিংটি কমপ্লিট হওয়ার পর এই ভিডিওটি শেষ করব। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চান তাহলে আপনারা মনোযোগ দিয়ে প্রুনিংটি লক্ষ্য করুন এবং কিভাবে শ্যাওড়া গাছ তুলে আনবেন তা আপনাদের সামনে তুলে ধরা হলো, তা আপনাদের সামনে বলা হলো। আপনারা এই প্রসেস, এই পন্থা অবলম্বন করে যদি করতে পারেন সাকসেস একদম নিশ্চিত পাবেন।
কিন্তু ওই ছোট চারা আপনারা ভাবেন যে এই ছোট চারাকে নিয়ে গিয়ে কখন বড় হবে, কবে করব, তার চেয়ে আরও বড় চারা নিয়ে নেবো, কিন্তু বড় চারা শ্যাওড়ার ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু খুব প্রবলেম। আপনি অন্য গাছের বড় চারা নিয়ে করতে পারবেন, কিন্তু শ্যাওড়া গাছের অন্য বড় চারা এ কিন্তু খুব সেন্সিটিভ। আর এর মাটি পরিবর্তনের সময়টি ভরপুরটা মানে বর্ষণের সময় এর মাটি পরিবর্তনটি খুব ভালো হয়। আর নচেত আপনারা ই করতে পারেন, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ নাগাদ এই গাছের মাটি পরিবর্তন করবেন। সেই সময় ওয়েদারের টেম্পারেচার খুব কম থাকে এবং প্রচুর পরিমাণ শিকড় কিন্তু একসঙ্গে কেটে দিবেন না, একটু একটু করে শিকড় কাটবেন। এবং এই মাটিতে যখন এই গাছকে রোপণ করবেন আপনাদের টবে, দু তিন ইঞ্চি পর একটা প্লেটকে রেখে দিবেন। এই এই টবের যেমন ধরুন এই লেভেলে একটা প্লেট রাখা আছে, তারপরে যে যে শিকড়গুলো নিচের দিকে গেছে আমি ওগুলাকেই কাটবো, কিন্তু ফাইনাল পটিং যতটা হবে অতটা কিন্তু একটা প্লেটকে রেখে দেওয়া হয়েছে। প্লেট বলতে আপনারা সানমাইকাও রাখতে পারেন, প্লেট বলতে আপনারা কোনো ধাতব বস্তুকেও রাখতে পারেন, প্লেট বলতে আপনারা কোনো প্লাইকেও রাখতে পারেন বা মোটা কোনো চিকচিকাকেও রাখতে পারেন। তাহলে শিকড়টা কিন্তু আপনার ওগুলাকে ভেদ করবে না এবং যেগুলো ভেদ করে যাবে ওগুলাকে কাটলেও গাছে কিন্তু আঘাত লাগবে না। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের শ্যাওড়া গাছের ক্ষেত্রে মানতে হবে। এবং শ্যাওড়া গাছ কিন্তু একটু ছায়াযুক্ত জায়গায় থাকতে পছন্দ করে। দেখবেন প্রকৃতিতে যে সকল শ্যাওড়া গাছ হয় ওগুলো প্রায় বাঁশঝাড় বা কোনো জঙ্গল টঙ্গলের ঝোপের মধ্যে হয়, অর্থাৎ এরা খুব বেশি রোদ পছন্দ করে না। এই গাছগুলোকে এমন অ্যাঙ্গেলে রাখতে হবে যেমন যেখান থেকে রোদ আপনার দুপুর বারোটার পর চলে যায়, সকালবেলা রোদ লাগে কিন্তু দুপুর বারোটার পর সেখানে আর রোদটা লাগে না। সেই রকম লেভেলে যদি আপনারা গাছটিকে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের শ্যাওড়া গাছটি ভালো থাকবে। এবং এই গাছ খুব জল পছন্দ করে, ওই জন্য অনেকে একে জল শ্যাওড়াও বলে। আপনাদেরকে এই গাছে প্রত্যেক দিন গ্রীষ্মকালে নিয়মিত দুবার করে জল দিতে হবে এবং এর পাতাগুলো কিন্তু জলের অভাবে প্রায় শুকিয়ে যায়, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং কোনো কারণে একবার যদি আঘাত খায় তাহলে একে রিপেয়ার করা কিন্তু খুব কঠিন। অবহেলার গাছ হলেও খুব নাজুক প্রকৃতির এই গাছ এবং খুব সেন্সিয়ার এই গাছ। এই গাছকে বনসাই হিসাবে পরিচর্যার খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরা হলো। এই ধরনের আরও ভিডিও পেতে আপনারা আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও তুলে ধরতে পারবো এবং আপনারাও সবাই পাবেন নোটিফিকেশনের মাধ্যম দিয়ে। এবং খুব সহজ সরলভাবে bonsai study Jahangir Sheikh YouTube চ্যানেলে খুব সহজ সরলভাবে বনসাই শিক্ষা সম্পর্কিত বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা যদি বনসাই শিখতে চান ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনাদের খুব এই ধরনের ভিডিও পেতে সাহায্য হবে। একদম সহজ সরলভাবে বনসাইয়ের এ টু জেড, বনসাইয়ের হাতে খড়ি, সমস্ত বিষয়, মাটি পরিবর্তন থেকে মাটি তৈরি, কোন কোন গাছ নির্বাচন, কিভাবে রুট ওভার রক করবেন, নানা ধরনের ভিডিও কিন্তু পেজে প্রায় নিয়মিত আপলোড দেওয়া হচ্ছে। আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতায় পেজের গ্রো ধীরে ধীরে এগিয়ে চলছে। প্রায় একশো নব্বইয়ের কাছাকাছি সাবস্ক্রাইবার, একশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের কাছাকাছি সাবস্ক্রাইবার হলো আপনাদের ভালোবাসায়। আপনারা এইভাবেই পাশে থাকবেন তাহলে, এবং আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমরা আরও উৎসাহ পাবো এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। এই প্রুনিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হলো যে একদম ক্লিয়ারভাবে স্টেপগুলোকে আপনাকে নির্বাচন করতে হবে। যেমন একটি পাখি এসে আপনার ব্রাঞ্চ, আপনার ডালে বসলে তার ডানা যেন উপরের ব্রাঞ্চে না লাগে, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এটি একটি ইনফর্মাল আপরাইট ভঙ্গিমার বনসাই। যারা নতুন দেখছেন, বনসাই সম্পর্কে কিছুই জানেন না কিন্তু উৎসাহ রয়েছে, তাদের উদ্দেশ্যেই এই ভিডিও। আপাতত গাছটির প্রুনিং প্রক্রিয়া শেষ হলো। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন, অবাঞ্ছিত ডাল যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে প্রুনিং করে দেওয়া হলো। আপনারা লক্ষ্য করুন, এটি এর ফ্রন্ট, এটি এর ফ্রন্ট লক্ষ্য করুন, এবং ফার্স্ট ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ এবং ফার্স্ট ব্রাঞ্চ, ব্যাক ব্রাঞ্চটা সেকেন্ড ব্রাঞ্চ এবং থার্ড ব্রাঞ্চ, আবার ফার্স্ট ব্রাঞ্চ, ব্যাক ব্রাঞ্চটা তারপরের ব্রাঞ্চ, তারপরে এইভাবে কিন্তু পুরা হিসাব অনুযায়ী, রেশিও মেনে, ডিস্টেন্স অনুযায়ী কিন্তু রেডি করা হয়েছে এই বনসাইটি।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ধরনের প্রুনিং সম্পর্কিত ভিডিও বা শ্যাওড়া গাছ সম্পর্কিত অন্যান্য গাছের চরিত্র, এই বিষয়গুলো নিয়েও আপনাদের সামনে অন্যান্য ভিডিও তুলে ধরা হবে। তো আজ ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে আবার বলছি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত বনসাই শিক্ষা সম্পর্কিত কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন এই আশা এই আকাঙ্ক্ষা নিয়েই আজকের ভিডিও শেষ করলি শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।